দেশে সংক্রামক রোগ mpox বা মাঙ্কিপক্স শনাক্ত না হলেও উচ্চ সতর্কতা জারি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য অধিদপ্তরে খোলা হয়েছে হটলাইন আর বিমানবন্দরে চেকপোস্ট বসানো হয়েছে, যেখানে থাকবেন চিকিৎসক দল। সচেতনতা বৃদ্ধির ওপর জোর দিয়েছেন জনস্বাস্থ্যবিদরা।
শরীরের চামড়ায় ক্ষত তৈরি ছাড়াও অন্যান্য উপসর্গ সাধারণ রোগের মতো। মৃত্যুর হার শতকরা 4 ভাগ। তবে মাঙ্কিপক্স সংক্রমণ ঘটায় দ্রুত। অত্যন্ত ছোঁয়াচে এই রোগে এরই মধ্যে আফ্রিকার কঙ্গোতে প্রাণ হারিয়েছে 500-রও বেশি মানুষ। আফ্রিকার আরও কয়েকটি দেশে রোগটি ছড়িয়ে পড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আশঙ্কা করছে আফ্রিকার বাইরেও এই রোগ দ্রুত ছড়াতে পারে।
The emergency committee met and advised me that in its view.
মাঙ্কিপক্সের নতুন ঢেউ থেকে রক্ষা পায়নি পাকিস্তানও। দেশটির স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, আক্রান্ত ব্যক্তি উপসর্গীয় দেশ থেকে পাকিস্তানে ফিরেছেন। এশিয়া ছাড়াও ইউরোপ ও আমেরিকায় এম কমপ্লেক্স শনাক্ত রোগীর সন্ধান মিলেছে। বিশেষজ্ঞরা বলছেন, আক্রান্ত ব্যক্তির সাথে শারীরিক সম্পর্ক, ত্বকের নিবিড় সংস্পর্শ ও কাছ থেকে নিঃশ্বাস নেওয়ার সময় এই রোগ ছড়িয়ে পড়তে পারে। ভাইরাসটির সংস্পর্শে আসার 3 থেকে 21 দিনের মধ্যেই শুরু হয় সংক্রমণ।
সর্দি, জ্বর, ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস হতে পারে প্রথম দিকে, তারপরে গায়ে র্যাশ উঠতে শুরু করবে এবং বড় বড় র্যাশ। তো কারো যদি গায়ে র্যাশ থাকে, এখন কেউ যদি আসে, তাহলে অবশ্যই আমাদের তাকে আলাদা করার চেষ্টা করতে হবে, আইসোলেট করতে হবে। সেটা এয়ারপোর্ট থেকে শুরু করে তার বাড়িতে বা তাকে যদি আমরা হাসপাতাল নেই, সব জায়গাতে।
মাঙ্কিপক্স রোগের সংক্রমণ নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। সেখানে সার্বক্ষণিক একটি চিকিৎসক দল থাকছে।
সংশ্লিষ্ট সকলকে নিয়ে আমরা একটা পজিশন পেপার তৈরি করতে পারি। সেই পজিশন পেপার থাকবে কি হলে আমরা কি করব এবং এইটা উপরে একটা প্রশিক্ষণ দেওয়া।
এমন পরিস্থিতিতে আগাম পদক্ষেপ হিসাবে হটলাইন চালু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। কারো মধ্যে এম কমপ্লেক্সের লক্ষণ দেখা গেলে 16263 এবং 10655 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।